আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি গোল্ড এই মুহূর্তে স্ট্রংলি বুলিশ মুভমেন্ট করছে, একের পর এক হচ্ছে হায়ার হাই তৈরি করছে। তো বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে $2700কেও ক্রস করে এবং এই জায়গাটা থেকে নামার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি আরও নামবে নাকি আরও বুলিশ হওয়ার চান্স রয়েছে, ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে, বিশেষ করে ইনফ্লেশন ডেটা। তো এই ইনফ্লেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ আজকের এই ডেটার উপরেই নির্ভর করবে এই মাসে ফেডের যে মিটিং রয়েছে সেই মিটিংয়ে ফেড ইন্টারেস্ট রেট কমাবে কি কমাবে না। এই ইনফ্লেশন ডেটার উপরেই হচ্ছে এটা নির্ভর করবে। এই ডেটার উপরেই হচ্ছে ফেড মূলত সিদ্ধান্ত নিবে যে চলতি মাসে আরও 25 বেসিস পয়েন্ট ইন্টারেস্ট রেট কমানোর যে গুঞ্জন চলতেছে এটা আদৌ বাস্তবায়িত হবে কি হবে না, এই ডেটার উপরেই নির্ভর করবে। তো আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট যেটা মান্থলি রয়েছে সেটা কিন্তু 0.2% থেকে 0.3%-এ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোর ইনফ্লেশন মান্থলি যেটা এটাও কিন্তু অপরিবর্তিত থাকবে বলে আমরা দেখতে পাচ্ছি। 0.3% আগেও ছিল, আজকেও এটা কন্টিনিউ করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এবং কোর ইনফ্লেশন ইয়ারলি যেটা এটাও কিন্তু অপরিবর্তিত দেখা যাচ্ছে। আবার আমরা যদি ইনফ্লেশন রেট ইয়ারলি দেখি তাহলে এটা কিন্তু 2.6% থেকে 2.7%-এ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একই সাথে কিন্তু আজকে ব্যাংক অফ কানাডার কিন্তু ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে এবং এখানে ধারণা করা হচ্ছে যে 25 বেসিস পয়েন্ট হচ্ছে ইন্টারেস্ট রেট কমানো হতে পারে। তো সব কিছু মিলিয়ে এদিক থেকে আমরা যদি দেখি যে এই নিউজটাও মোটামুটি মার্কেটে বেশ ভালো একটা প্রভাব ফেলবে এবং ইনফ্লেশন রেট তো যেটা বললাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারটা কিন্তু একটা সাংঘর্ষিক ডেটা আমাদেরকে দিচ্ছে, তবে বিশেষ করে আমরা ইনফ্লেশন রেটটা কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এটা যদি কিছুটা বেড়েও যায় তাহলেও আসলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে, একই সাথে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে নীতিগুলো সেই নীতির অনুসারে হচ্ছে ইনফ্লেশন বাড়তে পারে, সেটা আমরা আগে থেকেই হচ্ছে সন্দেহ করছি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে মূলত এই ডেটা যেটা প্রত্যাশা করা হচ্ছে এটাই যদি আসে, আমি এটা এক পাশে সরিয়ে রাখছি, এই হচ্ছে কানাডার যে ইন্টারেস্ট রেট ডিসিশন এটা নিয়ে আলোচনা করলাম না, বাট ইনফ্লেশন রেটে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই যদি আসে তাহলে আমরা ধরে নিতে পারি যে মার্কেট কিছুটা ডাউন হতে পারে, মানে গোল্ড কিছুটা ডাউন হতে পারে। আবার অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, এই ভূরাজনৈতিক উত্তেজনার কারণে মার্কেট যদি ডাউন নাও হয় তাহলেও আসলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সাম্প্রতিক সময়ে ডলার বেশ কয়েকবার স্ট্রং হলেও গোল্ডকে কিন্তু খুব একটা প্রভাবিত করতে পারেনি, কারণ ভূরাজনৈতিক উত্তেজনা একের পর এক বেড়েই চলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তবে $2700 এখানে প্রাইস সাস্টেন করতে পারেনি। আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে সকাল থেকেই আমরা যদি দেখি তাহলে 2700 হচ্ছে এখানে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস 2700-র উপরে সাস্টেন করতে পারেনি, এখান থেকে ফলস ব্রেকআউট দিয়ে নিচে নামার চেষ্টা করছে। সেই হিসেবে আমরা হচ্ছে প্রযুক্তিগত একটা কারেকশন দেখতে পারি। টেকনিক্যালি কারেকশন যদি করে তাহলে মিনিমাম এই পর্যন্ত নেমে আসার কথা, সেটা হচ্ছে 2683 থেকে 2677, 2677 না হলেও অন্তত 2683 পর্যন্ত মার্কেট কারেকশন দেওয়াটা খুব নর্মাল বিহেভিয়ার হবে এবং এরপরে এখান থেকে আবারও বুলিশ হতে পারে। তো সেই হিসেবে আমরা আজকে পরামর্শ দেব, বিশেষ করে আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা বেশ কিছু পয়েন্ট থেকে হচ্ছে আজকে বাই সেল করতে পারেন। বিশেষ করে প্রায় যদি আবারও এই দিকটাই উঠে আসে 2700, 2701, 2 এর আশেপাশে, এখান থেকে সেল নেওয়া যেতে পারে এবং এটার স্টপ লসটা হচ্ছে এখানে রাখা যেতে পারে, এটার স্টপ লসটা এখানে রাখা যেতে পারে এবং এই দিকটায় পেয়ে গেলে আপনারা বাই নিতে পারেন এবং স্টপ লসটা হচ্ছে এখানে রাখতে পারেন। তো আমি বাইজনগুলো হচ্ছে গ্রিন কালার করে দিচ্ছি। এই হচ্ছে অবস্থা। তো এই রেঞ্জের ভিতরে আজকে নিউজ টাইমের আগে মার্কেট ট্রেড করতে পারে। এর পরবর্তীতে হচ্ছে নিউজের ডেটার উপরে নির্ভর করবে যে মার্কেট আরও আপ হবে নাকি মার্কেট ডাউন হবে। তো মোটামুটি দিনের বাকিটা সময় যদি ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে উল্লেখযোগ্য কোনো ডেটা চলে না আসে তাহলে এই রেঞ্জের ভেতরে মার্কেট আজকের দিনে ট্রেড করবে বলে প্রত্যাশা করি। তো সেই হিসাবে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।